Adnan কি করছো? আদনান পালাই পালাই পালাই, ইস ওটা থেকে মার দেয়, ব্যথা লাগলো না? বলো। তোমার নানি এসে তোমাকে পিটন দিল। আম্মু দেখো এগুলা কি করতেছে, শুননি ময়লা মাটি তুলতিছে রে মা। নানি আসলো দেখ, যাওয়ার সময় তো কান ধরে তুলে নেবে। ওই দেখো ভাঙ্গে দিল। আমাকে মারবে রে দিয়ে, খালি দুষ্টুমি করা। ওঠো ওঠো ওঠো। কেন আরো খেলবা? তাই আচ্ছা, অল্প একটু খেলো, বেশি না। আচ্ছা ঘরে চলো। বলো। হ্যাঁ ওখানে কি বের হয়েছে? পোকা বের হবে, পোকা পোকা। হ্যাঁ ওই বাবারে, বুই ধরবে, বুই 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 ধরবে, বুই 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 বুই, উড়েল্লা বুই ধরবে। বলো। ইস ইস ইস, কেমন দুষ্টু রে, মাক ধরে ধরে পিটাচ্ছে, কেমন দুষ্টু। তাহলে এরকম দুষ্টু বাচ্চা কার কার বাসায় আছে? আল্লাহ, সি সি, আ আল্লাহ, পালাই। আদনান আমি কিন্তু পিটান দিয়ে দেবো। বালির মধ্যে ছেলেপেলে কি করতেছে? আমার মেয়েও দৌড়াচ্ছে। এই বালি চোখে মুখে গেলে কি হবে? এই রোজা ওঠো, আসো, বালি চোখে মুখে দেবে, আসো। ছোটবেলায় এরকম কে কে করছো? দেখো বন্ধুরা মিলে সবাই কি করতেছে। এ ওঠো, বালি চোখে যাবে।
আন্টি দেখেন তো, আর ওই যে ওদিকে দিয়েছে।
চলো বাবা, চলো বাড়ি চলো। দেখো আর এরা কি করতেছে বালির মধ্যে সবাই মিলে। তুমিও যাবা? আদনানও যাবে ওই পাশে, আদনানও যাবে, কিন্তু তো যাওয়া হবে না, ওগুলো বালি চোখে মুখে লাগলে পরে সমস্যা হবে। দেখো কি অবস্থা করতেছে।